নিজেকে প্রশ্ন করেন কিনা, আমি বান্দা যতক্ষণ মাহফিলে বসছি টেনশন নাই কেন? আমি যতক্ষণ যাই নামাজ আমার টেনশন নাই কেন? আমি যতক্ষণ মসজিদ আমার টেনশন নাই কেন? আমি কোরআন তেলাওয়াত আমার টেনশন নাই কেন? রব বলে যে তুই যতক্ষণ আমার দিকে থাকবি আমার রহমতের নজর তোর দিকে থাকবে। আর আমি রবের রহমতের নজর যেদিকে থাকে সেদিকে টেনশন থাকতে পারে না, অশান্তি থাকতে পারে না। কারণ আমি রবের রহমত এমন নিয়ামত, নমরুদে ইব্রাহিমকে আগুনে জ্বালানোর জন্য কুণ্ডলিতে ফেলেছে, জগৎ বলছে ইব্রাহিম আগুনে জ্বলে যাবে, কিন্তু আমি রবের রহমত পড়ার কারণে কুল না ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুনটাও ফুলের বাগান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বান্দা, তোর কাজ হচ্ছে আমার রহমতের নজরে থাকা, আর তোর কোনো কাজ নাই, শুধু আমার রহমতের নজরে থাকা। তো রহমত নেওয়ার জন্য কিছু কাজের তো দরকার আছে। আল্লাহ আমি কি কাজ করব? রব বলে যে আমার নবীর থেকে জিজ্ঞেস কর, নবী যা বলে তা কর। এবার নবী বলছে মা বাবাকে সম্মান করিও। আস্তে করে বলেন। নবী বলছে মা বাবাকে সম্মান করিও, আল্লাহর রহমত আসবে। আমি বাঁচার জন্য আমার রহমতের দরকার, রহমত পাওয়ার জন্য আমার মা বাবাকে সম্মান করার দরকার। আর একজন জিজ্ঞেস করে তোর মা বাবা তো ভুল বলছে, তুই তারপরও সম্মান করছিস কেন? আপনি উত্তর দিবেন আল্লাহর গজব থেকে বাঁচার জন্য, রহমত পাওয়ার জন্য। আল্লাহ বলছেন, নবী বলছেন, ও নারীরা, স্বামীদেরকে সম্মান করো, স্বামীর কথার উপর কথা বলিও না। স্বামী যদি ভুলও বলে ঠান্ডা মাথায় বড় পরামর্শমূলক বলিও, সবার সামনে স্বামীকে অপমান করিও না। স্বামীদেরকে বলছেন নবী, বউদেরকে মায়া করিও, বউদেরকে মহব্বত করিও। মাঝে মধ্যে দুই প্লেটে দুইজনে খেও না, এক প্লেটে খাবার নিয়ে স্বামীদেরকে বলছে বউদেরকে একটু খাওয়াই দিও, বউদেরকে খাওয়াই দিও। খাওয়াই দেওয়ার কারণে স্বামী স্ত্রীর মহাব্বত বেড়ে যাবে, আল্লাহর রহমতের নজরও বেড়ে যাবে। আর আল্লাহর রহমতের নজর যখন বেড়ে যাবে, অশান্তি ঘরে শান্তির ছোঁয়া শুরু হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এবার টোটাল বিষয়টা এক জায়গায় বলার চেষ্টা করি উলামায়ে কেরামের দোয়া নিয়ে। ও ভাই, 24 ঘন্টার মধ্যে কাজ বাদ দিয়ে নামাজ পড়বেন কেন? আপনি উত্তর দিবেন আমার রবকে খুশি করার জন্য। ঠান্ডা পানি দিয়ে ওযু বানাচ্ছেন কেন? রবকে খুশি করার জন্য। মা বাবার সাথে চিল্লাচ্ছেন না কেন? রবকে খুশি করার জন্য। চাচা চাচা যেটা বড়রা আপনার উপর অত্যাচার করেছে, বেয়াদবি করছেন না কেন? বলবেন আমি আমার রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, আমার রবকে খুশি করার জন্য।
ছোটর উপর জুলুম করছেন না কেন? বলে যে রবকে খুশি করার জন্য। মামলা দিচ্ছেন না কেন? বলে যে রবকে খুশি করার জন্য। গালি শুনে চুপ করে আছেন কেন গালি না দিয়ে? বলবেন যে রবকে খুশি করার জন্য। আপনি শত্রুকে পানি খাওয়াচ্ছেন, ব্যাপারটা কি? বলবেন যে রবকে খুশি করার জন্য। বউকে যৌতুকের জন্য দাবি দিচ্ছেন না কেন? বলবেন রবকে খুশি করার জন্য। নিজের চাইতে স্বামীকে সম্মান দিচ্ছেন কেন? বলে যে রবকে খুশি করার জন্য। ক্ষুধার্তকে খাবার দিচ্ছেন কেন নিজের পকেটের ইনকাম? বলবেন যে রবকে খুশি করার জন্য। অর্থাৎ 24টা ঘন্টা যাই করব আমার রবকে খুশি করার জন্য করব। কারণ আল্লাহ বলে, বান্দারে দুনিয়াতে তুই কোন রকম আমাকে খুশি করে আসতে পারস কিনা দেখ, হাসরে আমি আল্লাহ তোকে খুশি করে দিব। তোর কাজ দুনিয়াতে আমি আল্লাহকে খুশি করা, তারপর তুই হাসরে আয়, আমি আল্লাহ তোকে খুশি করে দিব। আর আল্লাহ যখন আপনাকে খুশি করে দিবে, জান্নাত আপনাকে বলবে আয় আয় আয়। আপনি জান্নাতকে জিজ্ঞেস করবেন, কিরে আমারে ডাকস কেন? সবাই তো তোরে চায়, তুই আমারে ডাকস কেন? জান্নাত উত্তর দিবে যে আমার রবকে খুশি করে আমি জান্নাত তার পাগল হয়ে যাই। সেজন্য আমরা চাই করি, অল্প করেন, আহামরি যে বেশি করতে হবে তা না, একটু করেন, অল্প করেন, কিন্তু দিল থেকে করেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, 2 সংখ্যা বেশি না 10 সংখ্যা বেশি? একটু উত্তর দিলে খুশি হব। 10 সংখ্যা বেশি নাকি 100 সংখ্যা বেশি? 100 সংখ্যা বেশি না 1 লাখ সংখ্যা বেশি? এখন কোন একটা মসজিদ বানানোর জন্য কেউ 1 লাখ টাকা দান করছে, কেউ 10 লাখ দিয়েছে, আরো বড়, কেউ 20 লাখ দিয়েছে, বলেন না আরো বড়, কেউ 1 কোটি দিয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন মানুষ নিজের হালাল ইনকাম থেকে 2 টাকা দিয়েছে, বুঝবেন? সুবহানাল্লাহ, একটু জোরে। এই 2 টাকা কি চোখে লাগে? এই 2 টাকা কি কানে লাগে? 2 টাকা কি গণনায় লাগে? এবার যাওয়ার সময় একজনে বলে যে কত দিছস? কয় আল্লাহ যা তৌফিক দিছে দিছি। তো তোর নাম তো মাইকে বলোই নাই। আমি জানি আমার নাম বলবে না, আমি জেনে শুনে দিয়েছি, কারণ মানুষ জানার দরকার নাই, যিনি জানার তিনি জানলেই হবে, তিনি জানলেই হবে। আমি কারোর থেকে নাম পাওয়ার জন্য দিই নাই, আমার রবকে খুশি করার জন্য দিয়েছি। এবার সত্যি করে আপনি একটু ঈমান আমান একটু উত্তর দিবেন। 1 কোটি যিনি দান করেছেন তার মনের নিয়ত ছিল এলাকার মানুষের কাছে আমি ধনী প্রমাণিত হব, সবাই আমাকে বাবা বলবে, দানবীর বলবে। আর যে 2 টাকা দিয়েছে তার মনের নিয়ত ছিল আমার আল্লাহ খুশি হবে। এবার আমি আপনাদের প্রশ্ন করে আপনার উত্তর দিবেন, আপনারা যে আল্লাহকে বিশ্বাস করেন ওই আল্লাহর কাছে কি 1 কোটি কবুল হবে না 2 টাকা? আরো জোরে। কোথায় 1 কোটি, কোথায় 2 টাকা? তখন আপনি বলবেন আমাদের আল্লাহ সংখ্যা দেখে না, আমাদের আল্লাহ দিলটা দেখে, মনটা দেখে। সুবহানাল্লাহ।
ভাইয়া, হাজারটা সিজদার দরকার নাই, যে সিজদায় শুধু কপাল থাকে। একটা সিজদা দেন, যে সিজদায় আপনার কপাল ঝুঁকার আগে দিলটা রবের দরবারে ঝুঁকে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ওই একটা সিজদায় আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। মন খুলে একটু সুবহানাল্লাহ বলেন। আব্বু একবার বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ বলছেন আমি মুহসিন বান্দাকে ভালোবাসি। আশা করি একটু মনোযোগ দিবেন। ইসলাম যতটুক জানার তার চাইতে বেশি বুঝার ধর্ম। আল্লাহ এক জায়গায় বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিন বান্দাদেরকে ভালোবাসি। ভালোবাসি কাদেরকে? মুহসিন বান্দাদেরকে। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আমি ধৈর্যশীল বান্দার সাথে আছি। মন মতো হয় নাই সুবহানাল্লাহ। সাইড দেখি ছোট করে, একদম যত ছোট করে পারেন একবার বলেন তো সুবহানাল্লাহ। ওমা, ওনারা ছোটই বিললে বড় সাই বড়ই বহন কেন চাই, আরেকবার জোরে হন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সবকিছুর মূলে আল্লাহ, সবকিছুর মূলে। এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, এখানেও আল্লাহ। আমরা বুঝি না বুঝি আল্লাহ আছে। কারণ আল্লাহ যদি বলে যে এই বন্ধ, তার মানে আমাদের নেওয়া নিঃশ্বাসের দিকেও আল্লাহর নজর আছে, ফেলা নিঃশ্বাসের দিকেও আল্লাহর নজর আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো তাকায় আছে বান্দার দিকে। রব বলে যে 24 ঘন্টা আমি তাকাই আছি, আর আমি আশায় আছি কখন তুই আমার দিকে তাকাবি। কারণ প্রেম হওয়ার জন্য তো দুই দিকে তাকানো দরকার। ভাই কথা বলেন না, কানেকশন হওয়ার জন্য দুই দিকে তাকানো লাগবে না? আমি আপনার দিকে তাকাই আছি, আপনি অন্য দিকে তাকাই আছেন, 100 বছর তাকাই থাকলেও তো কানেকশন বলেন না, কানেকশন। কারণ চোখে চোখ পড়লেই দিলে দিল লাগে। ইয়াই হতাইন হইতে বোঝনে প্রেমিকে কি লই যাব, আরেক ঝামেলা আছে কে, চোখে চোখ তারপরে দিলে দিল। পেছনে মাথার তো অনার এন্ডে বিয়ে বাড়ি গায়ে হলো তো না, নয় ভালো উড়ে ফেলার দেন না, মাইয়ে লই যাত দে ফোয়া লই যাত দেন না। বেশিরভাগ ছেলে মেয়ের জীবন নষ্ট হওয়ার মূল কারণের একটা হচ্ছে গায়ে হলুদ। রাগ করলে করেন, কিন্তু বাস্তব এটা। আমার বোনেরা যদি শুনে থাকেন আপনারা একটু মিলাই দেখবেন যে অবৈধ প্রেমের সম্পর্ক বেশিরভাগ শুরু হয় গায়ে হলুদ থেকে, স্কুল থেকে, কলেজ থেকে। ওই যে প্রথমে চোখ পড়ছে গুরগুর গুরগুর গুরগুর, তারপরে কানেকশন, তারপরে আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান। আমরা কি অল্প চাই না বেশি চাই? তা আল্লাহ আপনার জন্য বেশি রাখছে না জান্নাতে? এসব কথা কয় না। আল্লাহ আপনার জন্য বেশি রাখছে না জান্নাতে? আপনি অল্প নিয়ে সন্তুষ্টি হচ্ছেন কেন? এই বর্তমান ছেলে মেয়েদের পড়ালেখা নষ্ট হয়ে যাচ্ছে, বলেন না? একজন হইলে মানতাম, ডাইরেক্ট 10 জন হলো চলত দা, তো কথা বলে না। আপনার ব্যক্তিত্ব কোথায়? আপনি যে একটা ব্যক্তিত্বওয়ালা মানুষ, আপনার ব্যক্তিত্ব কোথায়? আমাদের কাজ হচ্ছে রহমত নেওয়া। রহমত নেওয়ার জন্য ওনাকে খুশি করতে হবে, আর ওনাকে খুশি করার জন্য ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে, আর কিছু কাজ করতে হবে। এইবার 5 ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে? বলেন না। 5 ওয়াক্তের নামাজের আগে কি দেয়? আজান মানে কি বলেন না? আজান মানে ডাকে কে? একটু বুঝবেন ডাকটা কেন হয়। যেমন আপনারা এখানে মাহফিলে উপস্থাপক সাহেব, ভাই আপনারা সবাই আসেন, ডাকলো। ডাকে প্রয়োজনে, ডাকে। এতগুলো মানুষ হেঁটে যাচ্ছে, আমি কাউকে ডাকলাম না, একজন ও ভাই এদিকে আসেন, তার মানে ওনাকে আমার প্রয়োজন। ডাকে প্রয়োজন, এটা মাথায় রাখবেন। ডাক শব্দটা যেখানে আসবে সেখানে প্রয়োজন শব্দটা থাকে। যে ডাকে তার লাভ। একমাত্র আজান এমন একটা ডাক, যে ডাকে ডাকনেওয়ালার লাভ থাকে না, জানেওয়ালার সাড়া দেনেওয়ালার লাভ থাকে। সুবহান। এই আজানটা ডেইলি 5 বার আল্লাহ চাইলে বলতে পারতেন, বান্দা 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম, তোর দায়িত্ব তুই পড়বি, আজানের দরকার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে আজানের ব্যবস্থা করে দিয়েছেন। এবার নিজেকে প্রশ্ন করেন, কিনা আমি বান্দা যতক্ষণ মাহফিলে বসছি টেনশন নাই কেন? আমি যতক্ষণ যাই নামাজ আমার টেনশন নাই কেন? আমি যতক্ষণ মসজিদ আমার টেনশন নাই কেন? আমি কোরআন তেলাওয়াত আমার টেনশন নাই কেন? রব বলে যে তুই যতক্ষণ আমার দিকে থাকবি, আমার রহমতের নজর তোর দিকে থাকবে। আর আমি রবের রহমতের নজর যেদিকে থাকে সেদিকে টেনশন থাকতে পারে না, অশান্তি থাকতে পারে না। কারণ আমি রবের রহমত এমন নিয়ামত, নমরুদে ইব্রাহিমকে আগুনে জ্বালানোর জন্য কুণ্ডলিতে ফেলেছে, জগৎ বলছে ইব্রাহিম আগুনে জ্বলে যাবে, কিন্তু আমি রবের রহমত পড়ার কারণে কুল না ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুনটাও ফুলের বাগান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বান্দা, তোর কাজ হচ্ছে আমার রহমতের নজরে থাকা, আর তোর কোনো কাজ নাই, শুধু আমার রহমতের নজরে থাকা। তো রহমত নেওয়ার জন্য কিছু কাজের তো দরকার আছে। আল্লাহ আমি কি কাজ করব? রব বলে যে আমার নবীর থেকে জিজ্ঞেস কর, নবী যা বলে তা কর। এবার নবী বলছে মা বাবাকে সম্মান করিও।
আস্তে করে বলেন। নবী বলছে, মা বাবাকে সম্মান করিও, আল্লাহর রহমত আসবে। আমি বাঁচার জন্য আমার রহমতের দরকার, রহমত পাওয়ার জন্য আমার মা বাবাকে সম্মান করার দরকার। এবার একজন জিজ্ঞেস করে, তোর মা বাবা তো ভুল বলছে, তুই তারপরও সম্মান করছিস কেন? আপনি উত্তর দিবেন, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য, রহমত পাওয়ার জন্য। আল্লাহ বলছেন, নবী বলছেন, ও নারীরা, স্বামীদেরকে সম্মান করো, স্বামীর কথার উপর কথা বলিও না। স্বামী যদি ভুলও বলে ঠান্ডা মাথায় পরে পরামর্শমূলক বলিও, সবার সামনে স্বামীকে অপমান করিও না। স্বামীদেরকে বলছেন নবী, বউদেরকে মায়া করিও, বউদেরকে মহব্বত করিও। মাঝে মধ্যে দুই প্লেটে দুইজনে খেও না, এক প্লেটে খাবার নিয়ে স্বামীদেরকে বলছে বউদেরকে একটু খাওয়াই দিও, বউদেরকে খাওয়াই দিও। খাওয়াই দেওয়ার কারণে স্বামী স্ত্রীর মহাব্বত বেড়ে যাবে, আল্লাহর রহমতের নজরও বেড়ে যাবে। আর আল্লাহর রহমতের নজর যখন বেড়ে যাবে, অশান্তি ঘরে শান্তির ছোঁয়া শুরু হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এবার টোটাল বিষয়টা এক জায়গায় বলার চেষ্টা করি উলামায়ে কেরামের দোয়া নিয়ে। ও ভাই, 24 ঘন্টার মধ্যে কাজ বাদ দিয়ে নামাজ পড়বেন কেন? আপনি উত্তর দিবেন, আমার রবকে খুশি করার জন্য। ঠান্ডা পানি দিয়ে ওযু বানাচ্ছেন কেন? রবকে খুশি করার জন্য। মা বাবার সাথে চিল্লাচ্ছেন না কেন? রবকে খুশি করার জন্য। চাচা চাচা যেটা বড়রা আপনার উপর অত্যাচার করেছে, বেয়াদবি করছেন না কেন? বলবেন, আমি আমার রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, আমার রবকে খুশি করার জন্য। ছোটর উপর জুলুম করছেন না কেন? বলে যে রবকে খুশি করার জন্য। মামলা দিচ্ছেন না কেন? বলে যে রবকে খুশি করার জন্য। গালি শুনে চুপ করে আছেন কেন গালি না দিয়ে? বলবেন যে রবকে খুশি করার জন্য। আপনি শত্রুকে পানি খাওয়াচ্ছেন, ব্যাপারটা কি? বলবেন যে রবকে খুশি করার জন্য। বউকে যৌতুকের জন্য দাবি দিচ্ছেন না কেন? বলবেন রবকে খুশি করার জন্য। নিজের চাইতে স্বামীকে সম্মান দিচ্ছেন কেন? বলে যে রবকে খুশি করার জন্য। ক্ষুধার্তকে খাবার দিচ্ছেন কেন নিজের পকেটের ইনকাম? বলবেন যে রবকে খুশি করার জন্য। অর্থাৎ 24টা ঘন্টা যাই করব আমার রবকে খুশি করার জন্য করব। কারণ আল্লাহ বলে, বান্দারে দুনিয়াতে তুই কোন রকম আমাকে খুশি করে আসতে পারস কিনা দেখ, হাসরে আমি আল্লাহ তোকে খুশি করে দিব। তোর কাজ দুনিয়াতে আমি আল্লাহকে খুশি করা, তারপর তুই হাসরে আয়, আমি আল্লাহ তোকে খুশি করে দিব। আর আল্লাহ যখন আপনাকে খুশি করে দিবে, জান্নাত আপনাকে বলবে আয় আয় আয়। আপনি জান্নাতকে জিজ্ঞেস করবেন, কিনা আমারে ডাকস কেন? সবাই তো তোরে চায়, তুই আমারে ডাকস কেন? জান্নাত উত্তর দিবে যে আমার রবকে খুশি করে, আমি জান্নাত তার পাগল হয়ে যাই। সেজন্য আমরা চাই করি, অল্প করেন, আহামরি যে বেশি করতে হবে তা না, একটু করেন, অল্প করেন, কিন্তু দিল থেকে করেন।
আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, 2 সংখ্যা বেশি না 10 সংখ্যা বেশি? একটু উত্তর দিলে খুশি হব। 10 সংখ্যা বেশি নাকি 100 সংখ্যা বেশি? 100 সংখ্যা বেশি না 1 লাখ সংখ্যা বেশি? এখন কোন একটা মসজিদ বানানোর জন্য কেউ 1 লাখ টাকা দান করছে, কেউ 10 লাখ দিয়েছে, আরো বড়, কেউ 20 লাখ দিয়েছে, বলেন না আরো বড়, কেউ 1 কোটি দিয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন মানুষ নিজের হালাল ইনকাম থেকে 2 টাকা দিয়েছে, বুঝবেন? সুবহানাল্লাহ, একটু জোরে। এই 2 টাকা কি চোখে লাগে? এই 2 টাকা কি কানে লাগে? 2 টাকা কি গণনায় লাগে? এবার যাওয়ার সময় একজনে বলে যে কত দিছস? কয় আল্লাহ যা তৌফিক দিছে দিছি। তো তোর নাম তো মাইকে বলোই নাই। আমি জানি আমার নাম বলবে না, আমি জেনে শুনে দিয়েছি, কারণ মানুষ জানার দরকার নাই, যিনি জানার তিনি জানলেই হবে, তিনি জানলেই হবে। আমি কারোর থেকে নাম পাওয়ার জন্য দিই নাই, আমার রবকে খুশি করার জন্য দিয়েছি। এবার সত্যি করে আপনি একটু ঈমান আমান একটু উত্তর দিবেন। 1 কোটি যিনি দান করেছেন তার মনের নিয়ত ছিল এলাকার মানুষের কাছে আমি ধনী প্রমাণিত হব, সবাই আমাকে বাবা বলবে, দানবীর বলবে। আর যে 2 টাকা দিয়েছে তার মনের নিয়ত ছিল আমার আল্লাহ খুশি হবে। এবার আমি আপনাদের প্রশ্ন করে আপনার উত্তর দিবেন, আপনারা যে আল্লাহকে বিশ্বাস করেন ওই আল্লাহর কাছে কি 1 কোটি কবুল হবে না 2 টাকা? আরো জোরে। কোথায় 1 কোটি, কোথায় 2 টাকা? তখন আপনি বলবেন আমাদের আল্লাহ সংখ্যা দেখে না, আমাদের আল্লাহ দিলটা দেখে, মনটা দেখে। সুবহানাল্লাহ। ভাইয়া, হাজারটা সিজদার দরকার নাই, যে সিজদায় শুধু কপাল থাকে। একটা সিজদা দেন যে সিজদায় আপনার কপাল ঝুঁকার আগে দিলটা রবের দরবারে ঝুঁকে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ওই একটা সিজদায় আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। মন খুলে একটু সুবহানাল্লাহ বলেন। আব্বু একবার বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ বলছেন আমি মুহসিন বান্দাকে ভালোবাসি। আশা করি একটু মনোযোগ দিবেন। ইসলাম যতটুক জানার তার চাইতে বেশি বুঝার ধর্ম। আল্লাহ এক জায়গায় বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিন বান্দাদেরকে ভালোবাসি। ভালোবাসি কাদেরকে? মুহসিন বান্দাদেরকে। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীল বান্দার সাথে আছি।
মন মতো হয় নাই সুবহানাল্লাহ। সাইড দেখি ছোট করে, একদম যত ছোট করে পারেন একবার বলেন তো সুবহানাল্লাহ। ওমা, ওনারা ছোট বিললে বড় সাই বড়ই হন্ডলে কেন চাই, আরেকবার জোরে হন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সবকিছুর মূলে আল্লাহ, সবকিছুর মূলে। এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, এখানেও আল্লাহ। আমরা বুঝি না বুঝি আল্লাহ আছে। কারণ আল্লাহ যদি বলে যে এই বন্ধ, তার মানে আমাদের নেওয়া নিঃশ্বাসের দিকেও আল্লাহর নজর আছে, ফেলা নিঃশ্বাসের দিকেও আল্লাহর নজর আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো তাকায় আছে বান্দার দিকে। রব বলে যে 24 ঘন্টা আমি তাকাই আছি, আর আমি আশায় আছি কখন তুই আমার দিকে তাকাবি। কারণ প্রেম হওয়ার জন্য তো দুই দিকে তাকানো দরকার। ভাই কথা বলেন না, কানেকশন হওয়ার জন্য দুই দিকে তাকানো লাগবে না? আমি আপনার দিকে তাকাই আছি, আপনি অন্য দিকে তাকাই আছেন, 100 বছর তাকাই থাকলেও তো কানেকশন, বলেন না কানেকশন। কারণ চোখে চোখ পড়লেই দিলে দিল লাগে। ইয়াই হতাইন হইতে বোঝো না প্রেম প্রেমিকে কি লই যাব, আরেক ঝামেলা আছে কে। চোখে চোখ, তারপরে দিলে দিল। পেছনে মাথার তো অনারান্ডে বিয়ে বাড়ি গায়ে হলো তো না নয় ভালো না, উড়ে ফেলার দেন না, মাইয়ে লই যাত দে ফোয়া লই যাত দেন না। বেশিরভাগ ছেলে মেয়ের জীবন নষ্ট হওয়ার মূল কারণের একটা হচ্ছে গায়ে হলুদ। রাগ করলে করেন, কিন্তু বাস্তব এটা। আমার বোনেরা যদি শুনে থাকেন আপনারা একটু মিলাই দেখবেন যে অবৈধ প্রেমের সম্পর্ক বেশিরভাগ শুরু হয় গায়ে হলুদ থেকে, স্কুল থেকে, কলেজ থেকে। ওই যে প্রথমে চোখ পড়ছে, গুড়গুড় গুড়গুড় গুড়গুড়, তারপরে কানেকশন, তারপরে আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দেন। আমরা কি অল্প চাই না বেশি চাই? তা আল্লাহ আপনার জন্য বেশি রাখছে না জান্নাতে? এসব কথা কয় না। আল্লাহ আপনার জন্য বেশি রাখছে না জান্নাতে? আপনি অল্প নিয়ে সন্তুষ্টি হচ্ছেন কেন? আল্লাহ গোসা নইন, ফেমার হতা হয়ে দি গোসা নইন, কিন্তু বাস্তব দাও ভাই, এই বর্তমান ছেলে মেয়েদের পড়ালেখা নষ্ট হয়ে যাচ্ছে, বলেন না। একজন হইলে মানতাম, ডাইরেক্ট 10 জন হলো চলত দা, কথা বলে না। আপনার ব্যক্তিত্ব কোথায়? আপনি যে একটা ব্যক্তিত্বওয়ালা মানুষ, আপনার ব্যক্তিত্ব কোথায়? এতটুক পর্যন্ত যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। তাহলে আমাদের কাজ হচ্ছে রহমত নেওয়া। রহমত নেওয়ার জন্য ওনাকে খুশি করতে হবে, আর ওনাকে খুশি করার জন্য ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে, আর কিছু কাজ করতে হবে। এইবার 5 ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে? বলেন না।
পাঁচ ওয়াক্তের নামাজের আগে কি দেয়? আজান মানে কি বলেন না? আজান মানে ডাকে কে? একটু বুঝবেন ডাকটা কেন হয়। যেমন আপনারা এখানে মাহফিলে উপস্থাপক সাহেব, ভাই আপনারা সবাই আসেন, ডাকলো। ডাকে প্রয়োজনে, ডাকে। এতগুলো মানুষ হেঁটে যাচ্ছে, আমি কাউকে ডাকলাম না, ও ভাই এদিকে আসেন, তার মানে ওনাকে আমার প্রয়োজন। ডাকে প্রয়োজন, এটা মাথায় রাখবেন। ডাক শব্দটা যেখানে আসবে সেখানে প্রয়োজন শব্দটা থাকে। যে ডাকে তার লাভ। একমাত্র আজান এমন একটা ডাক, যে ডাকে ডাকনেওয়ালার লাভ থাকে না, জানেওয়ালার সাড়া দেনেওয়ালার লাভ থাকে। সুবহান। এই আজানটা ডেইলি পাঁচবার আল্লাহ চাইলে বলতে পারতেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম, তোর দায়িত্ব তুই পড়বি, আজানের দরকার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে আজানের ব্যবস্থা করে দিয়েছেন।